আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তর সমাজসেবা ভবন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 9 জুন 2024 তারিখে। তো আপনারা এখানে মোট একটি পদে আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা হিউজ পরিমাণ একটি পদ সংখ্যা রয়েছে, প্রায় 209টি পদে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা এসএসসি, সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, 18 থেকে 30 বছর বয়স হইতে হবে। তো এরপরে এই ভিডিওতে আপনাকে দেখাবো যে অনলাইনে আবেদনের জন্য কি কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এবং আবেদন করতে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে এবং বাংলাদেশের মাত্র কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদ সংখ্যা ধরেছে একটি, এটা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। তো সমাজকর্মী ইউনিয়ন এখানে বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 16, এখানে বেতন স্কেল 9300 থেকে 22,490। তো এটা খাত হচ্ছে স্থায়ী রাজস্ব। এখানে আপনারা 209টি পদ আবেদন করতে পারবেন। তো এখানে সর্বনিম্ন দেখেন যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এরপর আপনাদেরকে দেখাবো যে অনলাইনে কি মানে আবেদনের জন্য আপনাকে কত বয়স সীমা হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 30 বছর বয়সের ভেতরে হলে এখানে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন বা মুক্তিযোদ্ধার সন্তান হন সেই ক্ষেত্রে আপনার 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো অনলাইনে কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 12/6/2024 সকাল 10 ঘটিকা হইতে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে 18/7/2024 রাত 12টা পর্যন্ত। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 × 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে আপনাকে কত টাকা ফি পরিশোধ করতে হবে। তো যেহেতু এখানে একটি পদ সমাজকর্মী, তো এইখানে আপনাকে 223 টাকা ফি প্রদান করতে হবে। এটা অফেরতযোগ্য, এটা আপনার একবারই দিতে হবে। এটা আপনাকে সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে, মানে আবেদন করার সর্বোচ্চ 72 ঘন্টার ভেতরে এই পরীক্ষার ফিটা জমা করতে হবে। যদি আপনি 72 ঘন্টার ভেতরে ফিটা পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আপনি যদি ফি দিয়ে থাকেন এরপর আপনি কি করবেন, এখানে দেখেন এইভাবে SMS করলে আপনি এইভাবে SMS করবেন তাহলে আপনার ফিটা জমা হয়ে যাবে। তো ফি জমা দেওয়ার পরে কি করবেন, এখানে আরেকটা SMS দেওয়ার অপশন আছে, আপনি আপনার মোবাইল ফোন দিয়ে এইভাবে SMS দিবেন। তো SMS দিলে তারা আপনাকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্ক অথবা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে ওই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে ওখানে আপনি দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যু, নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হইলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। এটা ছাড়া কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো সবকিছু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আবেদন করবেন। এখন আপনাদের থেকে দেখাবো আবেদন করার জন্য আপনাকে কি কি কাগজপত্র নিতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য সনদের সত্যায়িত কপি নিতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত কপি নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র নিতে হবে। এবং আপনি যদি সরকারি কোনো চাকরিজীবী সন্তান হয়ে থাকেন তাহলে তাদের মানে কাগজপত্র লাগবে, সনদ লাগবে। তো এগুলা ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের কয়েকটা জেলা ব্যতীত, মানে কয়টা জেলা ব্যতীত বাংলাদেশ সকল জেলা আবেদন করতে পারবেন, মানে কোন কয়টা জেলা থেকে আবেদন করতে পারবেন না এইটা একটু দেখেন। তো এখানে রয়েছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। ঠিক আছে, এই কয়েকটা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে, এই কয়েকটা জেলা ব্যতীত বাংলাদেশ সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় মানে বাংলাদেশ সকল জেলা পাতে আবেদন করতে পারবেন এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায়। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। হিউজ একটি আবেদন অপরচুনিটি আছে, 209টি পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরাও দেখে এখান থেকে উপকৃত হতে পারে। এবং আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.